হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার JS JESMIN 2.0 channel থেকে সবাইকে স্বাগতম। তো আমি আজ রান্না করব রুই মাছের পেটির সাথে আলু টমেটো দিয়ে ভাজি। এখন আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এটা একটু হয়ে গেলে এখন দিয়ে দিব মাছ পেটি। এখন দিয়ে দিলাম মরিচ হাফ টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, লবণ দিয়ে দিলাম 3/4 চামচ। এখন একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিব ভালো করে, যেহেতু এখানে আমি কাঁচা মাছটাই ব্যবহার করেছি। তো এটা একটু কষিয়ে নেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নিব, একটু ডেকে রেখে দেব। এখন দিয়ে দিব হচ্ছে টমেটো, কাঁচামরিচ। এখন একটু এটাকে আবার একসাথে মিলিয়ে নিব। এটা আবার একটু কষা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব হচ্ছে এখানে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি দিয়ে আর একটু আমি ডেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। এবার আমার কষানো প্রায় হয়েই গেছে। আবার আরেকটু নাড়াচাড়া দিয়ে এখন আমি দিয়ে দিব হচ্ছে, আমি যেহেতু এটা আলু দিয়ে ভাজি করব, তো এখানে আমি এখন আলু দিয়ে দিব। আলু দিয়ে আর একটু কষিয়ে নেব কিছুক্ষণের জন্য। আমি এটাকে ডেকে রেখে দেব। তো আর একটু তেলটা উপরে ভেসে যাওয়ার পরে আমি এখন আলু কুচি দিয়ে দিব। আলুটাকে ভালো করে এটাকে মিলিয়ে নিতে হবে। আলুটা মিলিয়ে যাওয়া হয়ে গেলে এখানে একটু সামান্য পানি ব্যবহার করতে হবে। তারপর ডেকে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। তো আমার এখানে মিলানো হয়ে, তো এখানে আমি ফিরে আসলাম এখন 5 মিনিট পরে। এসে দেখি আমার ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে কিছু ধনিয়া পাতা ব্যবহার করলাম। এখন আমি এটাকে আবার একটু ডেকে রেখে দিব আবার কিছুক্ষণের জন্য। তো এখন আমার এটা অলরেডি প্রায় হয়েই গেছে। তো ভাই বোনেরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন, আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো থাকবেন।